আরজিকর কাণ্ডের মধ্যেই এবার হাড়হিম করার মতো ঘটনা উত্তরপ্রদেশের লখনউয়ে। জুনিয়র ছাত্রীকে জোর করে গাড়িতে তুলে হাত পা বেঁধে ধর্ষণ করে বিশ্ববিদ্যালয়েরই এক সিনিয়র ছাত্র। এরপর ওই ছাত্রীকে অর্ধনগ্ন অবস্থায় গাড়ি থেকে রাস্তায় ফেলে দেয় অভিযুক্ত শিবাংশ শর্মা। ঘটনাটি ঘটেছে ডক্টর ভীমরাও আম্বেদকর ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ে। পুলিশ সূত্রে খবর, শনিবার কার্গিল মোড় থেকে ওই ছাত্রীকে জোর করে গাড়িতে তোলে অভিযুক্ত ওই সিনিয়র। হাত পা বেঁধে ধর্ষণ করে ওই তরুণীকে। নির্যাতিতার অভিযোগ, চিৎকার করলে গাড়ির জানালা বন্ধ করে উচ্চস্বরে মিউজিক চালু করে দেয় শিবাংশ। ধর্ষণের পর নির্যাতিতাকে অর্ধনগ্ন অবস্থায় রাস্তায় ফেলে দেয়। রাস্তা থেকে কোনো রকমে বাড়িতে পৌঁছায় ওই তরুণী। ঘটনার পরের দিন রবিবার নির্যাতিতা সিকান্দ্রা থানায় অভিযোগ দায়ের করেন। সিকান্দ্রা থানার ইনচার্জ ইন্সপেক্টর নীরজ শর্মা জানিয়েছেন, পুলিশ ঘটনার তদন্ত করছে। নির্যাতিতার ডাক্তারি পরীক্ষা করা হয়েছে। শীঘ্রই অভিযুক্তকে গ্রেপ্তার করা হবে।